বেতো শাক তো আমরা অনেকে অনেকভাবে খেয়েছি, কিন্তু আমি বলবো একবার এভাবে ট্রাই করো, খুবই ভালো লাগবে। একদম নতুনত্ব, খুবই সহজ একটি রেসিপি, কোনো মশলা ছাড়াই কিন্তু খুবই সহজভাবে এই বেতো শাকের রেসিপিটি বানিয়ে নিতে পারো। দুর্দান্ত হয় খেতে, গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। এই রেসিপিটি বানাবার জন্য কিন্তু একদম অল্প কিছু উপকরণ লাগবে, যেটা আমাদের নিত্য প্রয়োজনীয় সবসময় ঘরে থাকে। একদমই মশলা ছাড়া এই খুব সহজ রেসিপিটি বানিয়ে নিতে পারবে। এটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি বেতো শাক। বেতো শাকটা আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম কেটে, আর এখানে নিয়ে নিয়েছি আমি শিম। আমি শিমটা দিয়ে কিন্তু বেতো শাকের রেসিপিটি তৈরি করবো খুবই সহজভাবে। আগে বললাম, একদম বলতে পারো মানে মশলা ছাড়াই আমি এটা বানাবো। আর এখানে আমি প্রথমে দিয়ে দিচ্ছি হচ্ছে বেতো শাকগুলো, দিয়ে এর সাথে যে শিমগুলো কেটে রেখেছিলাম ওই শিমগুলো কিন্তু আমি এখানে দিয়ে দেব, অ্যাড করে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নেব। আর সকল বন্ধুদেরকে অনুরোধ করবো প্লিজ একটি লাইক দিয়ে তোমরা ভিডিওটা দেখা শুরু করবে। আর যদি বেশি ভালো লেগে থাকে আমার ভিডিওগুলো তোমাদের প্রিয়জনদের সাথে শেয়ার করবে, আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে বলে যাবে কেমন হয়েছে। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশান অল করে রাখবে, সবার আগে যেন তোমরা দেখতে পারো। আর এখানে দেখো আমি কিন্তু এটাকে মিশিয়ে নিয়েছি, খুব ভালো করে কিন্তু এটাকে নেব, মিশিয়ে নিচ্ছি। আর সকল বন্ধুকে বলবো নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পুরনো বন্ধু সকলকে অনেক অনেক ভালোবাসা আমার সাথে থাকার জন্য। আর এখানে আমি ঢাকা দিয়ে রাখছি তিন মিনিটের জন্য, ফিরে আসছি তিন মিনিট পর। আর দেখতে পাচ্ছ তিন মিনিট পরে কিন্তু শাকগুলো অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু এর সাথে কোনো জল অ্যাড করিনি, এটা শাকের মধ্যে থাকা জলটা দিয়ে কিন্তু এগুলো খুব ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে। আর এখন হচ্ছে আমি এখানে অল্প কিছু উপকরণ ব্যবহার করব। আমি আগেই বলেছিলাম একদম খুবই সহজভাবে এই রেসিপিটা আমি আজকে তৈরি করে দেখাবো। সকল বন্ধুকে বলবো তোমরা তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে বলে যাবে কেমন হয়েছে। তোমাদের কমেন্টগুলো পড়তে আমাদের কিন্তু সত্যিই খুবই ভালো লাগে। আর এখানে দেখা আমি আধা চা চামচের চাইতেও কিন্তু অল্প পরিমাণে এখানে লবণ দিয়েছি, যেহেতু আমার শাকটা খুবই কম ওই জন্য। এখানে আমি আধা চামচ হলুদ গুঁড়ো তার দিয়ে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। কিন্তু আমি লবণ হলুদ দিয়ে ভালোভাবে শাকের সাথে কিন্তু মিশিয়ে নিচ্ছি।
মেশানো হয়ে গেছে আমার। এখন আমি হচ্ছে এর সাথে কিছুটা কাঁচা লঙ্কা অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি আমি তিন থেকে চারটে কাঁচা লঙ্কা। তোমরা ঝালটা যে যে পরিমাণে খেতে চাও ওই পরিমাণে কিন্তু দিতে পারো। এই শাকটি কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই ভালো। এতে কিন্তু আমি দেখতে পাচ্ছ কোনো মশলা কিন্তু অ্যাড করিনি, জাস্ট একদম খুবই সহজ পদ্ধতিতে কিন্তু আমি রান্না করেছি। অনেকেই কিন্তু অনেকভাবে রান্না করে, আমি খুব সহজভাবে আজকে দেখালাম। যদি ভালো লেগে থাকে প্লিজ একটু শেয়ার করবে, লাইক করবে। আর দেখো শাকগুলো এখন সেদ্ধ হয়ে গেছে খুবই ভালোভাবে। এখন এগুলো আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে হচ্ছে আমি এখন দেখো ফ্যানটা কিন্তু গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিব হচ্ছে তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দেখো কিছুক্ষণ অপেক্ষা করব তেলটা গরম হওয়ার জন্য। আর এদিকে দেখতে পাচ্ছ তেলটা কিন্তু প্রায় গরম হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দিব হচ্ছে এর সাথে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দুটো দুটো শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু ভেজে নেব। আর এখানে দিয়ে দিব হচ্ছে দেখো শুকনো লঙ্কাগুলো কিন্তু একটু হালকা ভেজে নেওয়া হয়ে গেছে। আর এর সাথে আমি অ্যাড করবো হচ্ছে এখন রসুন। আমি গোটা রসুনগুলোকে হালকা একটু থেতো করে নিয়েছি। থেতো করে রসুনটা দিলে কিন্তু শাকের সাথে খেতে কিন্তু খুবই মজা, দুর্দান্ত হয়। আর দেখো ভালোভাবে কিন্তু আমি রসুন আর শুকনো লঙ্কাগুলো ভেজে নেব। আমি আগেই বলেছি আমি নর্মালি এখানে আর কিছু ইউজ করবো না, একদম কম মশলাতে রান্না করব, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই ভালো। আর দেখো ভালোভাবে কিন্তু রসুনটা একটু লালচে ভাব হওয়া পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে, ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছ রসুনটা কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ খুবই সুন্দরভাবে কিন্তু এগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। আর শেষে আমি একটুখানি অল্প পরিমাণে কালো জিরে অ্যাড করেছি, খুবই অল্প অ্যাড করে আবার একটুখানি ভালোভাবে কিন্তু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এখন আমি শাকটা দিয়ে দিব, এর সাথে শাকগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে কিন্তু সবগুলো উপকরণ আবারও ভালোভাবে মিশিয়ে নেব। আর প্রায় কিন্তু আমার রান্নাটা শেষ হয়ে গেছে, হয়ে এসেছে।
আর কোনো ধরনের মশলা কিন্তু আমি এতে অ্যাড করব না। খুবই সহজ এবং খুবই সাধারণভাবে কিন্তু আজকে আমি বেতো শাকের এই রেসিপিটি তৈরি করেছি। তোমাদের কেমন লাগেছে অবশ্যই কমেন্টে বলবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টে কিন্তু আমরা এরকম ভিডিও বানাতে সত্যি খুব উৎসাহিত হই। সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর দেখি এখানে আমি এক মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছি। আমার রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছ শাকটা কিন্তু একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে আর সবগুলো উপকরণ কিন্তু ভালোভাবে ভালোভাবে হয়ে গেছে। এখন হচ্ছে আমি শাকটা কিন্তু সবগুলো আবার একটুখানি মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। শাকটা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নেব। সকল বন্ধুকে অনেক অনেক ভালোবাসা এতটা সময় আমার সাথে থাকার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে।